Welcome viewers, welcome to Job Time. Bardhaman বিশ্ববিদ্যালয় ভূগোল বিভাগে একজন গবেষণা সহকারী এবং 10 জন ফিল্ড ইনভেস্টিগেটরের জন্য আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। ভিজিট, তোমরা যদি কেউ ইচ্ছুক থাকো তাহলে www.buruniv.ac.in এখানে তোমরা ইমেল করবে তোমাদের সমস্ত এডুকেশনাল ডকুমেন্টস নিয়ে। তো কারো যদি ভূগোল বিষয়ে থাকে সাবজেক্ট, তাহলে সে আবেদন করলে বেটার। এখন দেখে নেব বাঁকুড়া রামকৃষ্ণ মিশনে শিক্ষক নিয়োগ। তো বাঁকুড়া রামকৃষ্ণ মিশন পাঁচজন শিক্ষক নেবে। বিজ্ঞান বিভাগে দুজন, বাংলা বিভাগে একজন, ইংরেজি বিভাগে একজন, ইতিহাস অথবা ভূগোল বিভাগে একজন। তোমাদের গ্র্যাজুয়েট থাকতে হবে এবং ডিএলএড কিংবা বিএড সঙ্গে থাকতে হবে। বয়সের সময়সীমা 1/1/2026 হিসেবে 20 থেকে 40 বছরের মধ্যে। শুধুমাত্র এখানে মেলরাই অ্যাপ্লাই করতে পারবে। তো অ্যাপ্লাইয়ের সময়সীমা হচ্ছে 18ই নভেম্বর পর্যন্ত। তোমরা ঠিকানাটা দেখে নিতে পারো। তোমরা যদি কেউ ইচ্ছুক হয়ে থাকো, তাহলে তোমাদের বায়োডাটা এই অ্যাড্রেসে পোস্ট করে দিতে পারো। তোমরা এই ধরনের বিভিন্ন চাকরির বিষয়ে খবর পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এটি পাথারকান্দি কলেজ অফ এডুকেশনের তরফ থেকে এটা বিএড এবং ডিএলএড ডিপার্টমেন্টে নিয়োগ। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন এডুকেশন দুটো seat, Assistant Professor in English Pedagogy একটি সিট, মানে পেডাগজি মানে তোমাদের method subject. Assistant Professor in Science একটি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন বেঙ্গলি একটি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন ম্যাথামেটিক্স একটি, লেকচারার ইন এডুকেশন দুটি, লেকচারার ইন ফিজিক্যাল এডুকেশন একটি। তো তোমরা এটা তার আগে বলে নিই, eligible criteria as per the latest NCTE UGC norms. তো ইউজিসি নর্মস অনুপাতেই এটা নিয়োগ হবে। তোমরা তোমাদের সিভি এবং তার সঙ্গে যেসব ডকুমেন্টস তোমরা দিতে চাইছো, সেই সব ডকুমেন্টস দিয়ে 15 দিনের মধ্যে যে ইমেল আইডিটা দেয়া আছে সেটাতে পাঠিয়ে দেবে। এটি একটি এনজিওর তরফ থেকে টিচার ইনচার্জের পদে ভ্যাকেন্সি বার করা হয়েছে। ফ্লুয়েন্ট ইংলিশ অথবা বেঙ্গলিতে হতে হবে এবং তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তোমরা যদি কেউ এলিজিবল হয়ে থাকো, তাহলে এই ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে দেবে। আর ফ্রেশার্স যারা আছো, তারাও চাইলে অ্যাপ্লাই করতে পারো। অনেক সময় এক্সপিরিয়েন্স চাওয়া হয়ে থাকে, কিন্তু ফ্রেশারদেরও নেওয়া হয়।